আল্লাহর রহমতে যদি আপনার মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম থাকে, গার্লফ্রেন্ড কি আপনার বাসায় থেকে চলে যাবে?
আচ্ছা, যাবে না।
গার্লফ্রেন্ডের বাবাও আপনাকে এসে দিবে। খুব অল্প টাকার মধ্যে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। এটা দিয়ে করতে পারবেন আপনি ক্যাপাচিনো, কফি, রং চা, দুধ চা, মাল্টার চা, লেবু চা, মরিচ চা ইত্যাদি যা চা চান।
আচ্ছা আচ্ছা,
এটাতে লাভবানও আল্লাহর রহমতে খুব ভালো। চিনি পাঁচ টাকার, দুধ দেবো দশ টাকার, কফি দশ টাকার,
কফি দেখেন ভিতরে ফেনায় কিন্তু ভরে যাচ্ছে। সাত কাপ কফি হয়ে গেল।
দুই হাজার ধরলেন মাসে তিরিশ দিন। তবে পঞ্চাশ হাজার টাকা যদি ইনকাম হয় তো বেকার থাকবেন কি আপনার দোষে ভাই?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা এবি এক্সপ্রেসো ম্যাক্স দেখাবো, যেটাতে আপনারা এসপ্রেসো কফি মেক করতে পারবেন। শুধু কফি না, আপনারা দুধ চা, রং চা, সব ধরনের চা কিন্তু আপনারা করতে পারবেন। চমৎকার একটা কফি মেকার মেশিন কিন্তু আমরা আজকে দেখাবো। রয়েছে কিন্তু আমরা বেলাল এন্টারপ্রাইজ, Dhaka New Market City Complex, Biswas builders নিচতলায়, শপ নম্বর হচ্ছে পনেরো এবং ষোলো। আর এইগুলো দিয়ে কিন্তু আপনারা সহজেই ব্যবসা করে হাজার হাজার টাকা কিন্তু মান্থলি আপনার ইনকামও করতে পারবেন। আর বিস্তারিত জানাবো আমার সাথে রয়েছে বিলাল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, কিন্তু ভাই বাংলাদেশের অবস্থা ক্ষেত্রে আর ভালো লাগতেছে না ভাই।
কেন ভাই,
ভাই দিন দিন বাংলাদেশে বেকারত্ব বেড়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে এবং প্রবাস থেকে অনেক ভাইরা আসছে, যারা যারা টাকা কামায় আসে বাট কি বিজনেস দিবে সেটা পাচ্ছে না, এবং সব বিজনেসের সাথে তাদেরও যায় না।
বেড়ে তো যাচ্ছেই। আচ্ছা, রাইট।
অনেক হুম হ্যাঁ বেকার,
আচ্ছা ভাই, যেটা বলছিলেন বেকারত্ব বেড়ে যাচ্ছে এবং অনেকে তো এই যে অনার্স মাস্টার্স পাশ করে বেকার বসে আছে, কিন্তু আপনি এই যে এই বিজনেসটা যদি করে তাহলে কোনো মান সম্মানের হানি তো হবে না।
এটাই বলতে এটাই বলতেছিলাম,
এটা কি স্মার্ট বিজনেস?
এটাই আমি আপনি এটাই আমি আপনাকে ভেঙে বলি। অনেক শিক্ষিত ভাইয়েরা আছেন যারা ডিগ্রি নিয়ে নিছেন, কিন্তু বাট টাকার জন্য কিংবা মামা নাই কাকা নাই, তাদের জন্য বিজনেস কোনো চাকরি পাচ্ছেন না, কিংবা বাবা মার কাছে অনেক কথা শুনতেছেন, শখের যেই ভালোবাসার মানুষটি সেটাও চলে যাচ্ছে, তো কারণ আমাদের কোনো চাকরি নাই।
আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা, রাইট,
ভাই এই চাকরিটা শুধু নাই আপনার জন্য, হ্যাঁ কারণ না মানে আমাদের জন্য, আমাদের জন্য কারণ একটা ভাই আমরা বেলাল এন্টারপ্রাইজের ভিডিওটা দেখি না, কারণ একটা যেটা বেলাল এন্টারপ্রাইজের ভিডিওটা যদি দেখি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে যদি আপনার মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম থাকে, গার্লফ্রেন্ড কি আপনার বাসায় থেকে চলে যাবে?
আমার জন্য। আচ্ছা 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 আচ্ছা, যাবে না।
গার্লফ্রেন্ডের বাবাও আপনাকে এসে দিবে।
চল্লিশ পঞ্চাশ হাজার টাকা মিনিমাম, এটা
ভাই মাত্র আপনি খুব অল্প টাকার মধ্যে আপনি পঞ্চাশ মিনিমাম এটা বলছি পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন মাসিক আয়।
কিভাবে সম্ভব? পুরো ভিডিওটাতে জানা যাবে তো?
পুরো ভিডিওটাতে জানায় দেখা দেবো।
আচ্ছা ওকে, আগে মেশিনটা সম্পর্কে একটু বলেন ভাই।
হ্যাঁ মেশিনটা বলি, এখানে আমার চারটা কোয়ালিটি আছে, চারটা কোয়ালিটি।
চারটা কোয়ালিটি। আচ্ছা
একেবারে লো কোয়ালিটি যেটা সেটা হলো এটা, ঠিক আছে?
আচ্ছা, লো কোয়ালিটি এইটা।
হ্যাঁ লো কোয়ালিটি, এটা কোনো নাম নাই কিছু নাই, জাস্ট হলো আপনার এভাবে দেওয়া।
আচ্ছা আচ্ছা,
তারপরে যদি আসেন এবি এক্সপ্রেসো, এটার পরে এটা, এটা হলো এবি এক্সপ্রেসো, তারপরে এবি এক্সপ্রেসো ম্যাক্স, এটা হলো আপনার তিরিশ লিটারের, এটা হলো ষোলো লিটার, এটাও ষোলো লিটার, এটা তিরিশ লিটার।
এবি এক্সপ্রেস। আচ্ছা আচ্ছা, ম্যাক্স তিরিশ লিটার, ষোলো লিটার। আচ্ছা
যাদের নাকি বেশি দরকার যে আমার তিনশো চারশো পাঁচশো কাপ লাগবে, পাঁচশো কাপের জন্য হলো এটা।
আচ্ছা আচ্ছা
তারপর আমার ব্যক্তিগতভাবে পছন্দ যদি যান এবি এক্সপ্রেসো ম্যাক্স, ম্যাক্স ভাই এটা কালারটা আমি এটা যেমন স্টিলগুলিতে আপনার ময়লা পানি টানি পড়লে এটা আপনার নষ্ট হয়ে যায়, কিন্তু এটাতে আপনার এই প্রবলেমটা হওয়ার কোনো চান্স নাই।
আচ্ছা আচ্ছা, এটা কালারটা এমন কেন? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা
আর আমি যে বললাম যে ভাই বেকারত্ব কিভাবে দূর করব, এটা দিয়ে করতে পারবেন আপনি ক্যাপাচিনো, কফি, রং চা, দুধ চা, মাল্টার চা, লেবু চা, মরিচ চা ইত্যাদি যা চা চান সব চাই করতে পারবেন।
আচ্ছা, ক্যাপাচিনো, কফি, রং চা। আচ্ছা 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 আচ্ছা, মানে যত ধরনের চা কফি আছে এইটা দিয়ে করা যাবে?
হ্যাঁ আচ্ছা ভাই, কফি শপটা, একটা কফি শপ দেয়, এটা থেকে আপনার মান সম্মান যাবে?
অবশ্যই না।
আর স্মার্ট বিজনেসের দিকটা যদি যান, এখন স্মার্ট বিজনেসের দিকটা কফি শপ, জুস বার ইত্যাদি ইত্যাদি, এই বারগুলি হলো আপনার স্মার্ট বিজনেস।
আচ্ছা,
অনেক কলম ইয়াং জেনারেশন এটা কলম আপনার এই সবগুলি দিতেছে, আর এটাতে লাভবান আল্লাহর রহমতে খুব ভালো হয়।
রাইট। আচ্ছা, এখন এটা কাজ কিভাবে করে বা কিভাবে প্রফিটটা হয় সেটাও তো বুঝাই দিবেন নাকি?
এই যে কাজটা দেখাচ্ছি, জি ইনশাল্লাহ আমি দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে।
প্রথমে আপনাকে আমি রং চা করে দেখাই, যেটা গ্রামগঞ্জে বেশি রং চাটা চলে।
আচ্ছা, রং চা। আচ্ছা, ইভেন ঢাকা শহরেও কিন্তু রং চাটা বেশি চলে।
ময় মুরব্বীরা এটা হ্যাঁ মুরব্বীরা কিংবা ডক্টররাও কলম বলে প্রতিদিন সকালবেলা এক কাপ রং চা, দুই কাপ রং চা খেয়ে নেন।
রাইট।
এই যে দেখেন আমি একটু পানি দিলাম ভাই, এটা নর্মাল পানি, এই যে আমি খেয়ে দেয়
আচ্ছা, নর্মাল পানি। আচ্ছা, একেবারে নর্মাল পানি কিন্তু।
নর্মাল পানি এটা দিয়ে দিলাম।
আচ্ছা, ওকে, রাইট রাইট।
এই পানি তো আর টাকা লাগে না ভাই, আল্লাহর দানীয় পানি। নর্মাল পানিটা দিয়ে দিলাম।
আচ্ছা
নর্মাল পানিটা দিয়ে জাস্ট আপনি এখানে চিনি দিয়ে দেন।
আচ্ছা, চিনি।
চিনি কয় টাকা দেবো ভাই বাজারে?
এখানে কয় কাপ পানি দিচ্ছেন ভাই?
এখানে আমি তো মাপি নেই ভাই, ধরেন না তিন কাপ, পাঁচ কাপ, পাঁচ কাপে এই যে আমি চিনি দিলাম এক
আচ্ছা, পাঁচ কাপ। আচ্ছা, চিনি এক এক চামচ।
দুই চামচ। আর এখানে কয় টাকা চিনি ভাই?
ওকে। আচ্ছা, চিনি হবে দশ টাকার চিনি,
কি কর না এখন, দুই চামচের চিনির দাম দশ টাকা ভাই।
ধরেন না দশ টাকা।
আচ্ছা দশ টাকা ধরলেন, দশ টাকা, দশ টাকা ধরা হয় না, পাঁচ টাকা ধরা যায়।
আচ্ছা, যেহেতু পাঁচ কাপ। আচ্ছা
এই যে কাঁচা পাতি দিয়ে দিলাম, এই চা পাতাও পাঁচ টাকা দিয়ে দিলাম, পাঁচ টাকার কাঁচা পাতা।
আচ্ছা, চা পাতা। আচ্ছা,
পাঁচ টাকা পাঁচ টাকা কত ভাই?
ওকে, দশ দশ টাকা।
দশ টাকা।
আচ্ছা,
এখানে দশ টাকার এই যে ধরলাম,
ধোয়া বেরোচ্ছে।
হ্যাঁ বের হবে না
আচ্ছা আচ্ছা,
ভাই, চায়ের কালার আসছে,
দেখেন কালার কিন্তু চলে আসছে এবং এটা কিন্তু গরম পানি হওয়ার কারণেই কিন্তু কালারটা আসছে।
কালার
আচ্ছা, এটার কাজ কি মূলত পানিটাকে গরম করা, স্টিম করা।
গরম এবং স্টিম করার। এই যে দেখেন এখানে কয় কাপ চা হবে সেটা আমি একটু দেখা দিই। এক, দুই, তিন, চার, পাঁচ।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তিন চার পাঁচ কাপ।
আচ্ছা পাঁচ কাপই দিই এখানে।
আচ্ছা, স্ট্যান্ডার্ড কাপ কিন্তু।
হ্যাঁ এটা এই কাপটা আপনি যে কোনো জায়গায় বিক্রি করতে যাবেন দশ টাকা।
রাইট, দেখেন এই যে
খরচ করছিলাম কত ভাই সেটা মনে রেখেন কিন্তু।
দশ টাকা।
এক কাপ,
আচ্ছা, কাপ ধরেন এক টাকা কিনতে পড়েছে, তাহলে প্রতি কাপ আমরা হিসাব করে দিব।
দুই কাপ,
আচ্ছা, দুই কাপ, তিন কাপ, আচ্ছা ওকে, চার কাপ।
তিন কাপ,
এরপরে দেখেন পাঁচ কাপ চা কিন্তু হয়ে গেছে।
পাঁচ কাপ কত বিক্রি করতে পারবেন ভাই?
পঞ্চাশ টাকা।
আমার খরচ হচ্ছে দশ, দশ, পাঁচ পাঁচ দশ, আর কারেন্ট বিলে এক টাকা, এগারো, পনেরো টাকা।
আচ্ছা, মানে সব মিলিয়ে পনেরো টাকা খরচ হয়েছে।
আচ্ছা পনেরো টাকা আমার কয় টাকা ই হলো? ধরেন যে দুই কাপে আমার চালান তিরিশ টাকা লাভ।
আচ্ছা, এই আচ্ছা চালান উঠে গেছে, তিরিশ টাকা লাভ।
একশো কাপ বিক্রি করতে পারলে ভাই,
আচ্ছা, একশো কাপ না, বাংলাদেশে যেই হারে মানুষ চা খায় মনে হয় পাঁচশো কাপ বিক্রি করা যাবে।
হুম আচ্ছা ধরেন একশো কাপই ধরেন, একশো কাপই ধরলাম, একশো কাপে কত টাকা আসে ভাইয়া?
একশো কাপই ধরলাম। আচ্ছা, একশো কাপে আসতেছে হচ্ছে এক হাজার টাকা,
এক হাজার টাকা। আপনার খরচ ধরেন দুইশো টাকা, আচ্ছা তিনশো টাকা, তো কত হয়?
তিনশো টাকাই ধরি, সাতশো টাকা প্রফিট চলে আসলো। এটা পার ডে রং চাই।
রং চাই, রং রং চাই।
আচ্ছা
এখন আপনাকে আমি দেখাবো দুধ চা।
আচ্ছা, দুধ চা যেটা বলছিলাম, সব ধরনের চা আপনারা করতে পারবেন।
হ্যাঁ এই পানিটা ফেলে নিই, তাহলে আপনার দুধ চাটা দেখাতে পারবো।
আচ্ছা
পানিটাকে একটু গরম করে নেব।
আচ্ছা, ওকে ওকে, তিন করে নিলাম কিন্তু। হ্যাঁ, আপনারা কিন্তু অবশ্যই এরকম আপ ডাউন করবেন।
শেষ। আপ ডাউন করলে এটাতে আপনার বাতাসটা ই হবে না।
আচ্ছা আচ্ছা,
এখন আমি এখানে চিনি দিয়ে দেবো।
দুধ চা বানাচ্ছি নাকি?
হ্যাঁ চিনি দিয়ে দেবো।
আচ্ছা, চিনিটা দিয়ে দিই।
চিনি দিয়ে দিলাম পাঁচ টাকার, পাঁচ টাকার চিনি।
আচ্ছা, পাঁচ টাকার চিনি। ওকে,
পাঁচ টাকার চিনির সাথে আমি একটু টি প্যাক দিয়ে এটা দেখাই।
আচ্ছা এক, আচ্ছা দুধ চা বানাবো আমরা, প্যাকেটের চা পাতাটাই দিই।
আচ্ছা প্যাকেটের চা পাতা দিই, দিলাম, এটা দিলাম।
আচ্ছা দেখেন, এটাও দিয়ে দিলাম হচ্ছে পাঁচ টাকার।
একটু নাড়া দিবেন ভাই, কয় সেকেন্ড লাগে সেটা একটু দেখবেন।
আচ্ছা, হ্যাঁ, তিন তিন চার সেকেন্ডেই কিন্তু একবারে কালার চলে আসছে কিন্তু অলরেডি।
আসছে ভাই? এই যে এখন এখানে আমি একটু দুধ দিয়ে দিই, সরি দুধ এটা, হ্যাঁ দুধ দিয়ে দিই।
আচ্ছা, দুধ দিব, দুধ দিলাম কত, দশ টাকার দুধ দিতে হবে নাকি পনেরো টাকার?
দশ টাকার দুধ দিলেই অনেক, দশ টাকা হয় না, লাগে না।
আচ্ছা
এই যে দিয়ে দিলাম
ওকে, এই যে দিয়ে দিলাম দশ টাকার দুধ।
দশ টাকার দুধ,
আচ্ছা, এরপর আবার একটু স্টিম করে নিলাম। আপনারা চাইলে দুধ, চিনি এবং চা পাতা একসাথে কিন্তু স্টিম করা যায়।
একসাথে দিতে পারবেন ভাই। হয়েছে?
আচ্ছা দেখেন, এখন কিন্তু দুধ চা হয়ে গেল।
এই যে ফেলে দিই,
আচ্ছা, আমরা কিন্তু এখন দুধ চাটা ঢেলে দিচ্ছি, দেখি কয় কাপ হলো।
এক কাপ,
দেখেন, এক কাপ, দুই কাপ, আচ্ছা আচ্ছা
দুই কাপ। খরচ করছিলাম কত ভাইয়া?
তিন কাপ, খরচ হয়েছে পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
আচ্ছা, চার কাপ, পাঁচ কাপ।
এত ভরে ভরে দিবে ভাই?
আচ্ছা, ভরে ভরে কিন্তু দেয় না, আর এখানে কিন্তু পাঁচ কাপ আমরা ধরলাম।
ছয় কাপ, ছয় কাপ, আচ্ছা পাঁচ কাপ। আমার খরচ হয়েছে কত ভাইয়া?
আচ্ছা আচ্ছা, খরচ হয়েছে কিন্তু পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। আচ্ছা
এরকম একটা দুধ চায়ের কাপ মিনিমাম বিশ টাকা কিন্তু সেল হয় ভাই।
আচ্ছা ধরেন আপনি, আমি দশ টাকাই ধরি, দশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এখানেও একশো কাপ বিক্রি করলে তিনশো টাকা খরচ, চারশো টাকা খরচ, ছয়শো টাকা, ছয়শো আর সাতশো কত?
ছয়শো টাকা, তেরোশো টাকা।
তেরোশো টাকা।
আচ্ছা, দুধ চা।
এখন গেল দুধ চায়।
এরপরে কফি।
এখন সবচেয়ে লাভবান বিজনেস কফি।
আচ্ছা, এবং আমরা বিভিন্ন গায়ে হলুদের অনুষ্ঠানে কিন্তু এরকম কফিটা, কফি মেশিন দেখতে পাই, এবং এই কফিও কিন্তু তারা সেল করে, আর তারা কিন্তু কন্টাক্টে কাজ করে, পাঁচশো কাপ এক হাজার কাপ কিন্তু বানিয়ে দেয়।
এটা একটু পানিটা ফেলে দিই। জি ভাই, বড় বড় যে বড় বড় যে ইসে হয় না, এগুলি দিয়ে কলম কফিটা করে, এগুলি কফি।
আচ্ছা আচ্ছা
এখন আমি পানিটা মেপে দেবো আপনাকে, মেপে।
আচ্ছা, পানিটা দিব মেপে। আচ্ছা
এখানে তেরোশো টাকা কিন্তু আছে ভাই।
আচ্ছা, তেরোশো টাকা কিন্তু প্রফিট আমরা ধরে নিলাম, এটা হচ্ছে মিনিমাম।
হুম, এক কাপ, দুই কাপ,
ওকে,
তিন কাপ,
আচ্ছা,
চার কাপ, চার কাপই দেবো, আরেকটু দিই,
চার কাপ। আচ্ছা, আরেকটু দেন, পাঁচ কাপ।
পাঁচ কাপ, পাঁচ কাপ।
আচ্ছা
এটাতে একটু পানি ভরো, পাঁচ কাপ।
আচ্ছা, ওকে, পাঁচ কাপ দিয়ে দিলাম।
পাঁচ কাপের ভিতরে আমি এখানে আপনার চিনি দেব, চিনি পাঁচ টাকার,
দুধ, আচ্ছা চিনি, আচ্ছা চিনি হচ্ছে পাঁচ টাকার।
পাঁচ টাকার চিনি দিয়ে দিলাম।
ওকে,
দুধ দেব দশ টাকার,
দুধ থাকবে দশ টাকার। দুধ আমরা দিয়ে দিলাম।
দশ টাকার দুধ।
ওকে,
এরপরে কফি দশ টাকার,
কফি, কফি থাকবে দশ টাকার। কফির একটু দাম বেশি, কফি বিশ টাকায় ধরি ভাই,
আচ্ছা বিশ টাকা, বিশ টাকা দশ টাকা, বিশ দশ পঁচিশ, পঁচিশ আর হলো পাঁচ,
তিরিশ টাকা। আচ্ছা, বিশ আর দশ তিরিশ, তিরিশ আর পাঁচে পঁয়ত্রিশ, চল্লিশ টাকায় ধরলাম।
তিরিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ টাকা আর চল্লিশ টাকা কারেন্ট বিল টারেন্ট বিল নিয়ে আপনি দোকান ভাড়া নিয়ে।
আচ্ছা আচ্ছা,
বিসমিল্লাহ।
দেখেন ভিতরে ফেনায় কিন্তু ভরে যাচ্ছে, আর কফির মজাটা কিন্তু এই ফেনাতে।
ভাই লাভটা ফ্যান ফেনাতে এবং মজাটাও ফেনাতে
আচ্ছা, ফেনাতে, রাইট।
হয়ে গেছে।
দেখেন একেবারে ভরে গেছে।
এখন আমি এখানে কাপগুলি সাজাই, খুবই সুন্দর আসবে ভাইয়া।
আচ্ছা, ওকে, স্মেলটা কিন্তু খুবই ভালো আসে। আচ্ছা, কফি যেহেতু বানাচ্ছি আমরা, দুই
এক দুই তিন, ধরেন তিন কাপের পরে ঠান্ডা হয়ে গেছে, এইটা ঠান্ডা হয়ে গেছে, আমি এটাকে আরো বানাবো।
তিন, আচ্ছা আচ্ছা, আরো বানাবো।
হ্যাঁ তিন কাপের পরে ইয়ে হয়েছে, ঠান্ডা হয়ে গেছে, আবারও তিন কাপ কাস্টমার আসবে তখন আমি বিক্রি করব।
আচ্ছা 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 আচ্ছা,
আমি দিয়ে খরচ করছিলাম কত সেটা অবশ্যই মনে রাখবেন।
ওকে, চল্লিশ টাকা খরচ কফিতে।
এখানে কয় কাপ? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরেন ঠান্ডা হয়ে গেছে, আবারও চাইলে আপনারা এইভাবে গরম করে নিতে পারবেন।
এটা ঠান্ডা হয়ে গেছে, হ্যাঁ ঠান্ডা হয়ে গেছে ধরেন। ও সরি,
আচ্ছা, ওকে, এই যে এখানে কিন্তু একটা প্রেসারের মতো আছে, এটা হালকা করে খুলে দিলেই কিন্তু চলে আসবে।
এই যে
ওকে, দেখেন কয়েক কাপ আমরা বানাচ্ছি। আচ্ছা, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত কাপ কফি হয়ে গেল।
ভাই কয় কাপ হয়েছে? আচ্ছা সাত কাপ। এই কফিটা না হলো নিম্নতম পঁচিশ টাকা।
আচ্ছা, বিশ টাকায় ধরি একশো চল্লিশ টাকা, তাহলে চল্লিশ টাকা, একশো টাকা লাভ।
আচ্ছা বিশ, একশো চল্লিশ টাকা খরচ করতে করতে চল্লিশ টাকা, একশো টাকা লাভ। তাহলে সাত কাপে যদি একশো টাকা, তাহলে একশো কাপে কত হয়?
একশো কাপে অলমোস্ট আপনার সত্তর, তাহলে সাতশো, এক হাজার টাকার মতো চলে আসে।
এক হাজার। এক হাজার আর তেরোশো কত?
আচ্ছা, তেইশশো টাকা।
তেইশশো টাকা। এখন ক্যালকুলেটরটা কোথায়?
আচ্ছা, দুই হাজার টাকাই ধরি, কমাই টমাই ধরি আমরা।
আচ্ছা দুই হাজার ধরলেন, মাসে তিরিশ দিন, তিরিশ দিনে কত হয়?
আচ্ছা, তিরিশ দিন ষাট হাজার,
তো ষাট হাজার টাকা যদি আল্লাহর রহমতে ইনকাম হয়, আরে আর পঞ্চাশ হাজার, হ্যাঁ পঞ্চাশ হাজার, তবে পঞ্চাশ হাজার টাকা যদি ইনকাম হয় তো বেকার থাকবেন কি আপনার দোষে ভাই?
ওইখানে আরো দশ হাজার কমাই দিই, পঞ্চাশ হাজার। দেখেন এই একটা মেশিন কিনলেই কিন্তু আপনারা মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার এটা মিনিমাম কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। আর এখানে কিন্তু সব নিয়মাবলী কিন্তু দেওয়া আছে।
এখন আরেকটা বলি, এই যে এইটা যেটা বলছিলেন যে ভাই এই কালারটা কেন নেব, এই ধরেন এখানে একটু পানি দিয়ে দিলাম, এই হ্যাঁ পড়ে গেছে, ধরেন কফিটা পড়ে গেছে, এই যে
আচ্ছা আচ্ছা, এই যে এই যে একটু কফিটা পড়ে পড়ে যেতে পারে। আচ্ছা আচ্ছা, দেখেন এই যে মুছে দিলে কিন্তু মোছা হয়ে গেল এবং কোনো দাগ টাগ কিন্তু নাই,
কোনো দাগ আছে কিনা একটু দেখেন,
কোনো দাগ নাই।
দেখেন তো ভাই।
দেখেন।
আর আপনি যেহেতু একটা স্মার্ট বিজনেস করবেন, যদি পয় পরিষ্কার এবং সৌন্দর্য না লাগে তাহলে কলম হবে না ভাই, কিন্তু এগুলিতে কলম এই সৌন্দর্যটা আসে না, দাগ পড়ে যাবে।
আচ্ছা, কেউ খেতে আসবে না। আচ্ছা, দাগ পড়ে যাবে। আচ্ছা, এটা পানি দিব কোন দিক দিয়ে আর কয়েলটা কি লাগানো আছে, প্রেসারটা কি লাগানো আছে সেটা একটু বলেন।
হ্যাঁ আচ্ছা এসে হ্যাঁ এটা বলতেছি, এখান দিয়ে আপনি পানিটা দিবেন, এই পানি দিবেন প্রথম অবস্থায় আপনি পানি দিবেন এক, এক পর্যন্ত, আর পাঁচের চারের নিচে আসলে পানিটা আবার ভরে দিতে হবে।
এই যে এই পাশ দিয়ে পানি দিব। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক পর্যন্ত পানি দেওয়ার পর এক ঘন্টা সময় নেবেন।
এক ঘন্টা।
এটা আপনার মিটারটা জিরোতে আছে, জিরোর থেকে যখন দুই উঠে যাবে তখন থেকে আপনি এক্সপ্রেস প্রথম অবস্থায় ছেড়ে দেবেন, ফুল হাওয়াটা এখান থেকে ছেড়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, ছেড়ে দিবেন। আচ্ছা আচ্ছা,
দ্বিতীয়বার দশ থেকে বারো মিনিট সময় নেবে, দুই উঠে যাবে। তখন থেকে যে আমি যেভাবে এক্সপ্রেসও করলাম সেম এইভাবে করবেন।
দুই উঠে যাবে। আচ্ছা ভাই, এটা যতক্ষণ আপনি চালিয়েছেন ততক্ষণ কি বিদ্যুৎ কানেকশন ছিল?
হুম হ্যাঁ না, এটা বিদ্যুৎ কানেকশন ছিল না ভাই।
আচ্ছা, এই কানেকশন ছাড়া, বিদ্যুৎ ছাড়া কয় ঘন্টা চালাতে পারবো?
আপনি বিদ্যুৎ ছাড়া আপনি মিনিমাম তিন ঘন্টা চালাতে পারবেন।
তিন ঘন্টা।
এটা আপনার টঙের দোকান, পুরে, তারপরে যে এই গাড়ির দোকান যেটা বলা হয় ভাসমান গাড়ি, সেই সেই গাড়িতেই করতে পারবেন, কিংবা ভালো রেস্টুরেন্টের দোকান সেগুলিতে আপনি এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাসমান। আচ্ছা আচ্ছা, ইউজ করতে পারবেন।
আর আমি বলবো কি ভাই, ভাই সকাল সকাল সাতটা থেকে রাত একটা পর্যন্ত চালাবেন, যদি পনেরোশো টাকার উপরে আসে সেটা বেলাল এন্টারপ্রাইজ দেবে।
বিদ্যুৎ বিলটা কেমন আসতে পারে ভাই সারাদিন যদি তিরিশ দিন আমি চালাই? আচ্ছা, বেলাল এন্টারপ্রাইজ দিবে।
আর এই যে এখানে আমি কয়েলের কথা যেটা বলছিলেন, এইটার কয়েলটার দাম হলো ভাই আপনার মাত্র আপনার আঠারোশো থেকে দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
এটার কয়েলটার দাম হলো আঠাইশশো থেকে তিন হাজার টাকা।
আচ্ছা,
এটা কয়েলটা আপনার দাম হলো চার হাজার আটশো থেকে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
আর এটাও সেম কয়েলের দাম হলো চার হাজার আটশো থেকে পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
আর এটা হলো আপনার যেই যে দিক দিয়ে আপনি যাতেই নেন ভাই, দুই হাজার চব্বিশের AB espresso max, Max দেখে নেবেন, তিন বছর কয়েল গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট, এটা কলম গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট কলম অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা, AB espresso max. আচ্ছা, তিন বছরের কয়েলের গ্যারান্টি। আচ্ছা, অরিজিনাল প্রোডাক্ট।
এইরকম হলোগ্রাম কোনো বাংলাদেশে নেই।
আচ্ছা,
আর ভিডিও যারা দেখেন কফি মেকারের সর্বপ্রথম ভিডিও কিন্তু আমারই আমারই।
রাইট।
আর আমি আল্লাহর রহমতে চাই যে বেটার জিনিস এবং রিজনেবল প্রাইসের মধ্যে।
আচ্ছা
এটা হলো যারা বেশি চার পাঁচশো কাপের জন্য তাদের জন্য তিরিশ লিটার, আর যারা নাকি ছোট চাচ্ছেন যে আমার দুইশো আড়াইশো কাপ হলে হয়, তারা এটা ষোলো লিটার নিতে পারেন।
আচ্ছা, তিরিশ লিটার। আচ্ছা, ষোলো লিটার এটা। আচ্ছা, তাহলে তিন বছর কিন্তু কয়েলের গ্যারান্টি, সার্ভিস ওয়ারেন্টি কয় বছর থাকবে?
সার্ভিস ওয়ারেন্টি পাবেন হলো সাত বছরের, সাত বছরের।
সাত বছর। আচ্ছা, সবকিছুই তো বললেন একবারে সেম।
হুম, এইটা এটা সেম। আর এটা হলো আপনার, এটাও তিন বছরের কয়েল গ্যারান্টি, সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা
কিন্তু ভাইয়া এই যে এটা নর্মাল, এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, কিন্তু সবাই এটাই বলে দিতেছে আপনি তিন বছর দুই বছর, কিন্তু আমি বলবো বিজনেস যেহেতু করবেন ভাই, এটা বারবার করার জন্য ই না।
আচ্ছা আচ্ছা,
একটা নিলেন, ছয় মাস পরে আমাকে আবার ফোন দিয়ে আপনি বললেন যে ভাই এটা তো ভালো হচ্ছে না, আমাকে একটু চেঞ্জ করে দেন।
রাইট রাইট।
আরে ভাই আপনি কি দোকান বন্ধ রেখে আমার কাছে নিয়ে আসবেন? সেক্ষেত্রে আমি বলবো ভালো জিনিসটা নেন, আল্লাহর রহমতে ইউজ করে মজা পাবেন।
তাহলে এখন প্রাইস কত থাকবে তাহলে ভাই?
হয়তো বা এটা, আর যদি বেশি লাগে তাহলে এটা।
আচ্ছা
ভাই এটা রেগুলার প্রাইস হলো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, কিন্তু এটা ডিসকাউন্ট দিয়ে চলবে মাত্র আপনার একেবারে ধামাকা প্রাইস, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, তেইশ হাজার পাঁচশো।
ভাই ভাবা যায়,
দেখেন তেইশ হাজার পাঁচশো টাকা আপনারা ইনভেস্ট করলেন, মান্থলি কিন্তু পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন।
ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন। এখন আপনি বলেন যে আপনি যে উচ্চশিক্ষিত প্রবাসী ভাই কিংবা যারা নাকি বাবা মার বকা খাচ্ছেন, এটা কি আপনার দোষে খাবেন নাকি আমার আমার কথা উপলে আল্লাহ তাআলার উসিলায় চলতে পারবেন, কোনটা আপনি বলেন?
আচ্ছা আমাদের রাইট। আচ্ছা আচ্ছা ওকে, অবশ্যই বকা না খেয়ে এরকম একটা ব্যবসা আমরা শুরু করি। আর পাশাপাশি যদি এই বিশ লিটার এটা নিতে চাই, এটা প্রাইস কত থাকবে?
এটা এটা হলো তিরিশ লিটারের, তিরিশ লিটার এটা যদি নেন এটা হলো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তিরিশ লিটার ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা
এটা যদি নেন আপনার এটার দাম পড়বে হলো উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো,
আর এই যে এটা যেটা দেখতেছেন এটা মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা এগুলো অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেম হলো ঢাকা নিউ মার্কেট।
আচ্ছা
আমার যারা শপে আসতে চান, অনেকে ভাই আমার শপটাতে দেখে অনেকে ভিডিও মনে করে যে আগের ভিডিও, আমি আগে নিউ মার্কেটে ছিলাম, এখন আমার নিজের প্রতিষ্ঠান।
আচ্ছা
এটা হলো নিউ মার্কেট না, নিউ মার্কেটের পাশে সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার।
বিশ্বাস বিল্ডার
তো সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডারের না এসে নিউ মার্কেট কাঁচা বাজার, কাঁচা বাজারের সামনে এসে এই তিনটা নাম্বারে ফোন দিবেন, আমার লোক যে আপনাকে রিসিভ করে আমার শপে নিয়ে আসবে ইনশাল্লাহ।
কাঁচা বাজার। আচ্ছা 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 ওকে। আর যারা আসতে পারবে না,
যারা আসতে পারবেন না তারা নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং এই তিনটা নাম্বারে দেড় থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করলে পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ দিলে ঘরে বসে প্রোডাক্ট পাবেন।
আচ্ছা আচ্ছা ওকে। তো দর্শক দেখেন, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।